যিনি এই এলাকায় ভোট যুদ্ধে আগামীতে ব্যাপকভাবে চষে বেড়াচ্ছেন এই আখাউড়া এবং কসবা এলাকার পথে প্রান্তরে, তিনি হচ্ছেন বিএনপির প্রার্থী মুশফিকুর রহমান। তিনি একজন সিএসপি কর্মকর্তা ছিলেন এবং এই নির্বাচনী এলাকা থেকে ইতিপূর্বে সংসদ সদস্যও ছিলেন। তার সাথে যেহেতু দেখা হয়ে গেল, এবার আমরা মুশফিকুর রহমানের সাহেবের সাথে কথা বলবো এই নির্বাচনী এলাকায় তিনি কি মনে করছেন আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে। আপনার প্রতিদ্বন্দ্বী হিসেবে জামাত ইসলামী এবং জাতীয় পার্টি ছাড়া অন্য কোন কোন দলের কতজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনি কি সংখ্যাটা জানেন?
আমি জানি না, কারণ আমি জানি শুধু জামাত ইসলামের সঙ্গে আমাদের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়া-৪ নির্বাচনী এলাকা। এই নির্বাচনী এলাকাটি কসবা এবং আখাউড়া দুই উপজেলা নিয়ে গঠিত। কসবা এবং আখাউড়া এই দুই উপজেলার যারা ভোটার, আগামী নির্বাচনে এই এলাকায় কোন দলকে ভোট দেবে তা জানার জন্য এই এলাকায় আমরা এসেছি এবং এসে আমরা আখাউড়া উপজেলার বিভিন্ন তৃণমূল পর্যায়ের ভোটারদের সাথে কথা বলছি এবং কথা বলার সময় আমাদের সাথে হঠাৎ দেখা হয়ে গেল যিনি এই এলাকায় ভোট যুদ্ধে আগামীতে ব্যাপকভাবে চষে বেড়াচ্ছেন এই আখাউড়া এবং কসবা এলাকার পথে প্রান্তরে, তিনি হচ্ছেন বিএনপির প্রার্থী মুশফিকুর রহমান। তিনি একজন সিএসপি কর্মকর্তা ছিলেন এবং এই নির্বাচনী এলাকা থেকে ইতিপূর্বে সংসদ সদস্যও ছিলেন। তার সাথে যেহেতু দেখা হয়ে গেল, এবার আমরা মুশফিকুর রহমানের সাহেবের সাথে কথা বলবো এই নির্বাচনী এলাকায় তিনি কি মনে করছেন আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে এবং তার প্রতিদ্বন্দ্বী হিসেবে এই নির্বাচনী এলাকায় কে কে প্রতিদ্বন্দ্বিতা করছেন বলে উনি জানেন এবং উনি মনে করছেন কোন ব্যক্তি বা কোন মার্কার সাথে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ওনার একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে বা প্রতিদ্বন্দ্বিতা হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনার ভালো?
জি আলহামদুলিল্লাহ। আপনার এই নির্বাচনী এলাকায় আমরা এসে এই এলাকায় দেখলাম আপনি ধানের শীষের এই এলাকার প্রার্থী। ইতিপূর্বে আপনি এই এলাকার সংসদ সদস্যও ছিলেন। আগামী নির্বাচনে 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে এবং বিএনপির প্রার্থী হিসেবে আপনি কি মনে করছেন আগামী নির্বাচন নিয়ে?
আগামী নির্বাচন কসবা আখাউড়া আমার প্রতি জনগণের যে সাড়া পেয়েছি এবং তাদের যে ভালোবাসা আমার জন্য, বিগত টাইমের সময়ে যে আমি সংসদ ছিলাম সেটা দেখেই ওরা আমার প্রতি এত সমর্থন দিচ্ছে যে আমি নিজেই অভিভূত। আশা করছি আগামী 12 ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেখানে বিপুল ভোটে আমি জয় লাভ করব বলে আমার ধারণা।
আপনার এই এলাকায় জামাত ইসলামের প্রার্থীর নাম কি?
এখন জামাতে ইসলামের পার্টির নাম আতাউর রহমান, জনাব আতাউর রহমান।
আপনাদের এই এলাকা থেকে জাতীয় পার্টির একজন প্রার্থী রয়েছেন লাঙ্গল প্রতীকের, তার নাম জানেন?
আমি জানি না,
আপনার প্রতিদ্বন্দ্বী হিসেবে জামাত ইসলামী এবং জাতীয় পার্টি ছাড়া অন্য কোন কোন দলের কতজন প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনি কি সংখ্যাটা জানেন?
আমি জানি না, কারণ আমি জানি শুধু জামাত ইসলামের সঙ্গে আমাদের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। এবং জি বলেন,
আচ্ছা, জামাতের সাথে আপনাদের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বলে আপনি নির্বাচনী মাঠে থেকে আপনি বুঝতে পেরেছেন। আপনাদের এই আসনে আগামীতে আপনি যদি নির্বাচিত হন এবং বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে আপনি এই এলাকার মানুষের জন্য বিশেষ কি কি কার্যক্রম হাতে নেবেন বলে আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন?
আমি এই এলাকার উন্নয়নের জন্য অতীতে যা করেছি তার চেয়ে বেশি উন্নয়ন করব বলে আশা করি। সেই উন্নয়ন আমাদের বিএনপির যে কেন্দ্রীয় কর্মসূচি আছে 31 দফা, তারপরে অগ্রাধিকার 8টি খাত আছে, কর্মসূচি দিয়েছেন আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই 8টি অগ্রাধিকার যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে আমার এলাকার যথেষ্ট উন্নয়ন হবে। যেমন 8টি পদ কর্মসূচির মধ্যে রয়েছে 1 নম্বর কৃষি। আমি কৃষিটা কি কি অবস্থা মানুষের, কৃষকরা সার পাচ্ছে না সময় মতো, সার পাচ্ছে না ন্যায্য মূল্যে, পাচ্ছে না সেচ, পাচ্ছে না কীটনাশক ওষুধ। কাজে এইসব পরিস্থিতিতে যদি আমরা সাহায্য করতে পারি তাহলে কৃষকের উন্নয়ন হবে, জনগণের উন্নয়ন, এলাকার উন্নয়ন হবে, কর্মসূচি বাড়বে। তারপরে হলো যে আমাদের একটা সবচেয়ে বড় সমস্যা এই এলাকার দুর্নীতি এবং মাদক। এবং এই কসবা আখাউড়া যেহেতু একটা সীমান্তবর্তী এলাকা, এখানে গত 15 বৎসরে এত বেশি মাদক এবং দুর্নীতিতে ভরপুর হয়ে গেছে যে সেখানে এই সমস্যা দূর করতে হলে আমাদের অতি কষ্ট করতে হবে। তবু আমাদের চেয়ারপারসন বলেছেন, the chairman বলেছেন জনাব তারেক রহমান, যে আগামীতে আমরা দুর্নীতি মুক্ত করতে চাই এবং আমরা এটাও চাই দেশে যেন এই মাদক এবং অন্যান্য যেসব কার্যকলাপ চলছে তার একটা হ্রাস হয় এবং দূরীভূত হয়। আমার এলাকার জনগণ যথেষ্ট উপকৃত হবে যদি এই আটটি কর্মসূচি আমরা বাস্তবায়ন করি। যেমন বেকার সমস্যা, কর্মসূচি, কর্মসংস্থান করা। আমরা চাই এই এলাকায় কর্মসূচির মধ্যে অন্যতম কর্মসূচি হচ্ছে বেকার সমস্যা দূর করা এবং কর্মসংস্থান দূর করা। এই কর্মসংস্থান সৃষ্টি করার জন্য যেসব পরিকল্পনা কেন্দ্রীয়ভাবে গ্রহণ করেছে আমরা সেটা বাস্তবায়ন করতে পারলে এলাকার লোকের কর্মসংস্থান হবে। যেমন অবকাঠামো, সড়ক উন্নয়ন, রাস্তাঘাট, এইসব গত 15 বছরে কিছু হয় নাই, যেই কারণে জনগণ তাকিয়ে আছে যে এবার রাস্তাঘাট হবে, এই রাস্তাঘাট হলেই জনগণ উপকৃত হবে, কর্মসংস্থান হবে। দ্বিতীয় আরো হলো যে দেখেন এই এলাকায় মানে সমগ্র বাংলাদেশেই যে আমাদের মসজিদ, যে ইমাম খতিব তারা আছেন, তারা জনগণের সাহায্যে চালিয়ে যাচ্ছে। কিন্তু এই বর্তমান আগামী দিনের যে সরকার আসবে বিএনপি, সেখানে কিন্তু একটা সম্মানী বাধা দেওয়ার কথা হচ্ছে। কাজে এটা একটা যথেষ্ট ইয়ে করবে, মানে অবদান রাখবে বলে আমি মনে করি। তার চেয়ে বড় জিনিস যেটা হলো নারী সমাজ বঞ্চিত, সর্বক্ষেত্রে বঞ্চিত। নারীদের কর্মসংস্থান, নারীদের সেবা বৃদ্ধি অর্থাৎ স্বাস্থ্য এবং অন্যান্য বৃদ্ধি করার জন্য যে পরিকল্পনা নেওয়া হয়েছে, যেটা ইউনিয়ন পর্যায়ে যাতে স্বাস্থ্যসেবা পায় এবং সেই জন্য অনেক স্বাস্থ্যকর্মী নিয়োগ হবে, সেটাতে মহিলারা অনেক চাকরি পাবে এবং আমার এলাকা তাতে উপকৃত হবে। কাজে এতটুকু আমি বলতে পারি যে সামগ্রিকভাবে আমাদের এলাকায় যথেষ্ট উন্নয়ন সাধন হবে আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে এবং এই ক্ষমতা আসলে আমাদের তরুণ নেতা, আমাদের বর্তমান নেতা বিএনপির চেয়ারম্যান, তিনি যা চিন্তা করছেন, দূরদর্শী করছেন, উনি যে কর্মসূচি দিচ্ছেন সেটা বাস্তবমুখী। আমি এখানে বলে রাখি যে আমাদের এলাকায় জনগণ, অন্যান্য জনগণ জানে না যে অন্য রাজনৈতিক দলের কি কর্মসূচি। আমরা কিন্তু এবার কর্মসূচি নিয়ে জনগণের ঘরে ঘরে যাচ্ছি, কর্মসূচি নিয়ে আমরা যাচ্ছি এটা বক্তৃতা দেওয়ার জন্য। আমাদের কোনো বক্তৃতার কোনো উদ্দেশ্য নয়, আমরা কি করব সেটাই তাদেরকে জানাচ্ছি। তাতে তারা আশ্বস্ত হচ্ছে যে একমাত্র বিএনপি ক্ষমতা আসলেই আমাদের কিছু হবে, তা নাহলে হবে না।
আগামী নির্বাচনের পরে বিএনপি সরকার গঠন যদি হয় এবং আপনি যদি এই এলাকার সংসদ সদস্য নির্বাচিত হন, তাহলে আপনার ব্রাহ্মণবাড়িয়া, বিশেষ করে আপনার নির্বাচনী এলাকা এই কসবা এবং আখাউড়াতে শিক্ষার উন্নয়নে আপনি কি করবেন?
হ্যাঁ, আমি একটু বলতে ভুলে গেছিলাম যে আমি একটা কথা বলি, সবসময় বলি যে কিছু আমাদের কেন সামাজিক যে একটা অবস্থা, যে সামাজিক অবক্ষয় হয়েছে এই 15 বৎসরে, তার মধ্যে যে ভূমিকা পালন করে সেটা হলো শিক্ষা। আমাদের শিক্ষার মান অত্যন্ত খারাপ। এই বছর পরীক্ষায় রেজাল্টে আপনি দেখেছেন যে গত 15 বছরের যে রেজাল্টের সঙ্গে এই বছরের রেজাল্টের তুলনা হয় না। এই বছরের রেজাল্টটা আমার মতে অত্যন্ত ভালো হয়েছে এই কারণে যে সত্যিকার পরীক্ষা হয়েছে, যে GP5-এর ইয়ে হয় নাই, ভালো ছাত্র বেরিয়ে আসছে। আমাদের এই শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন করতে হবে। শিক্ষা ব্যবস্থা কি হয়েছে? শিক্ষক নিয়োগ হয়েছে দুর্নীতির মাধ্যমে, টাকার বিনিময়ে। কাজে শিক্ষার মাধ্যম নাই, ভালো শিক্ষক নাই, ভালো শিক্ষা ভবন নাই। কাজে এগুলো যদি আমরা উন্নতি করতে পারি, সবচেয়ে বড় কথা হলো শিক্ষার মান, স্ট্যান্ডার্ড বাড়াতে হবে। এবং সেই স্ট্যান্ডার্ড বাড়াতে হলে শিক্ষক প্রয়োজন, এবং শিক্ষকের জন্য প্রয়োজনীয় মেন কাজ হলো শিক্ষকদেরও যথেষ্ট প্রশিক্ষণের দরকার আছে। কাজে আমি আশা করি যে আগামী নির্বাচনের পরে শিক্ষার একটা উন্নতি হবে এবং যথেষ্ট হবে, এবং সেটা বিএনপির নীতিমালার মধ্যে পড়ে।
হ্যাঁ, শিক্ষার আপনি যে জিনিসটি বললেন এটি জাতীয় পর্যায়ে সারা দেশব্যাপী শিক্ষার একটি উন্নয়ন এবং শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে কর্মসূচি নেওয়া।
হ্যাঁ, রাইট।
কিন্তু আমি জানতে চাচ্ছি আপনার কাছে, আপনার নির্বাচনী এলাকা ব্রাহ্মণবাড়িয়া-৪ আসনে, এই আসনে আপনি সংসদ সদস্য নির্বাচিত হলে আপনি শিক্ষার ক্ষেত্রে শুধুমাত্র আপনার নির্বাচনী এলাকায় আপনি কি কি পদক্ষেপ নেবেন?
আমার পদক্ষেপ হবে, সবকিছুই পদক্ষেপ হবে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির মাধ্যমে। আমাদের নীতিমালাটাকে সর্বক্ষেত্রে আমাদের নীতি হলো শিক্ষার উন্নয়ন। এখন আমি আপনাকে বলেছি যে আমাদের এলাকায় শিক্ষার অবনতি হয়েছে, শিক্ষার মান ভালো না, শিক্ষক ভালো না, কাজে শিক্ষার যে ভবন, শিক্ষা ভবন ভালো নাই, পরিবেশ ভালো না, ছাত্ররা পড়াশোনা করতে পারে না। কাজে এই দিকে আমরা মনোযোগ দেব। মনোযোগের ফলে একদিকে যেমন শিক্ষা ভবন নির্মাণ করা হবে, শুধু অবকাঠামো নির্মাণ করলেই চলবে না, সেখানে সবচেয়ে বড় প্রয়োজন ভালো শিক্ষক, এবং ভালো শিক্ষকের মাধ্যমে ভালো শিক্ষা প্রদান করা হবে, যার ফলে ভালো ছাত্র হবে, মানব সম্পদ উন্নয়ন হবে। কাজে আমার এলাকার সবচেয়ে বড় কথা হলো শিক্ষা পরিবেশ সৃষ্টি করা, এবং পরিবেশের মধ্যে হলো শিক্ষা ভবন, শিক্ষক এবং ছাত্র।
যে আপনার এই নির্বাচনী এলাকায় আগামীতে আপনি এমপি নির্বাচিত হলে স্বাস্থ্য খাতে আপনি এই এলাকার জন্য বিশেষ কি পদক্ষেপ গ্রহণ করবেন স্বাস্থ্য খাতের জন্য?
আমি তো আগেই বলেছি আপনাকে যে আমি আমাদের এলাকায় যে শিক্ষা যেমন অন্যান্য ক্ষেত্রে আমরা গুরুত্ব দিব, তেমনি সেবা স্বাস্থ্য খাতে আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব পাবে এবং সেই স্বাস্থ্য ক্ষমতা সেবাটা গ্রামগঞ্জে যাবে, ইউনিয়ন পর্যায়ে যাবে, নট ব্রাহ্মণবাড়িয়া জেলা হাসপাতাল বা কসবা হাসপাতাল এটা সম্ভবপর না। আমাদের মহিলারা বিশেষ করে এইসব জায়গায় যেতে পারে না। কাজে আমাদের মেইন কাজই হচ্ছে স্বাস্থ্যসেবা যেন জনগণ পায়।
এই নির্বাচনী এলাকার আপনার যারা সম্মানিত ভোটার, তাদের উদ্দেশ্যে আপনার কি কোনো কিছু বলার আছে? থাকলে জানাতে পারেন।
আমি আমার এলাকার যারা ভোটার আছেন, জনগণ আছেন, তাদের কাছে আমি একটাই কথা বলবো, আপনারা 12 ফেব্রুয়ারি মার্চে ধানের শীষে ভোট দেন আপনারা সকলে মিলে, এবং আগামীতে যাতে বিএনপি সরকার গঠন করতে পারে এবং আপনাদের যেসব দাবি দেওয়া আছে সেই পূরণ করে আমি সাহায্য করতে পারি।
মুশফিকুর রহমান, যার সাথে এতক্ষণ কথা বললাম, উনি বিএনপির প্রার্থী এবং শুধু বিএনপির প্রার্থী না, উনি একজন প্রশাসনের চৌকস কর্মকর্তা ছিলেন। এই মুহূর্তে সারা দেশে যারা বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, তাদের ভেতরে যারা বয়োজ্যেষ্ঠ, যাদের বয়স ৮০-র ঊর্ধ্বে, তাদের ভেতরে উনি একজন। আগামী নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া-৪ আসনে মুশফিকুর রহমান আর ওনার প্রতিদ্বন্দ্বী হিসেবে জামাতের আতাউর রহমান সরকার। আগামী নির্বাচনে এই আসন থেকে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা, কোনটি মার্কাকে এই এলাকার জনগণ নির্বাচিত করবে সেটি দেখার জন্য আমরা চেয়ে থাকলাম ১২ই ফেব্রুয়ারির দিকে। আখাউড়া রাধানগর মসজিদ পাড়া থেকে আমি anwar babu.